আজ মধুময় শ্রীধাম বৃন্দাবন মাঝে আমার শ্রীমতী রাধারানী আমার ললিতা সখীর কণ্ঠটি জড়িয়ে ধরে বলে, ওরে সখী রে, আমার বধূ আমার অঙ্গ পরশ করে আর যমুনার জল করে লই আমায় কথা দিয়ে গিয়েছিল, ওগো রাধে গো, আমি আজ আসি তবে কাল আসিব। বলি কাল কাল করি কত কাল চলে গেল, মাস মাস করে কত মাস চলে গেল, বছর বছর করে কত বরষ চলে গেল। রে সখী রে, এখনো কি আমার বধূর আসার সময় হয়নি? আমার বধূ।